আমাদের প্রত্যেকের বাড়িতে বিভিন্ন রকমের কাজ থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আমরা অনেক মায়েরা রয়েছি যারা c-section ডেলিভারির পরে অনেক সুস্থ ফিল করি এবং অনেক সময় আমরা বাড়িকার সমস্ত কাজগুলো কিন্তু করতে শুরু করি। সেক্ষেত্রে বাড়িকার কিছু কিছু এমন কাজ রয়েছে যেগুলো স্বাভাবিকভাবে আপনার স্টিচের জায়গাটিতে অনেক বড় প্রভাব ফেলতে পারে, এমনকি আপনার ক্ষেত্রেও অনেক বড় ক্ষতি করতে পারে। সেক্ষেত্রে বাড়িকার কোন কোন কাজগুলি এই সময় একদমই করা উচিত নয়, আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। c-section ডেলিভারির পরে বাড়িকার এই পাঁচটি কাজ কখনোই ভুলেও করবেন না, যেটি স্বাভাবিকভাবে আপনার সেলাই জায়গা খুলে যাওয়া, সেলাই জায়গাটি থেকে পুঁজ বেরোনো, এমনকি সেলাই জায়গাটি ইনফেকশন হয়ে যাওয়া আপনার ক্ষেত্রে অনেক বড় ক্ষতি সম্ভাবনা ডেকে আনতে পারে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, আশা করি অনেকটা হেল্পফুল হবে আপনার জন্য। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটাই অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো দেখুন, c-section delivery হলো একটি মেজর সার্জারি, যেটি স্বাভাবিকভাবে গর্ভবতী মায়ের পেটের 7টি লেয়ার কেটে তারপরে কিন্তু একটি বাচ্চাকে জন্ম দিতে হয়। এবারে এই 7টি লেয়ারকে কিন্তু একটার পর একটা কিন্তু স্টিচ দিয়ে আস্তে আস্তে করে জয়েন্ট করে ডাক্তারবাবুরা কিন্তু উপরে পট্টি দিয়ে তারপরে কিন্তু আপনাকে বাড়িতে পাঠান। এক্ষেত্রে ডাক্তারবাবুরা বিশেষ কিছু যত্ন নিতে বলেন, যেটি স্বাভাবিকভাবে আপনার স্টিচের জায়গাটি তাড়াতাড়ি শুকাতে সাহায্য করবে। সেক্ষেত্রে অনেক মায়েরা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে বাড়িকার কোনো কাজ করেননি, এবারে বাড়ি প্রচুর পরিমাণে নোংরা রয়েছে, অনেকের ক্ষেত্রে বাড়িতে কোনো রকম হেল্পিং হ্যান্ড থাকে না, সেক্ষেত্রে সমস্ত কাজ করতে চান। এই সময় বাড়িকার কিছু কিছু কাজ যেগুলো স্বাভাবিকভাবে আপনার জন্য অনেক বড় বিপদ বা অনেক বড় ক্ষতি করতে পারে। সেক্ষেত্রে চলুন জেনে নিই কোন কোন কাজগুলো এই সময় করবেন না বা করলে আপনার জন্য ক্ষতি হতে পারে। দেখুন, এই বিষয়ে প্রথমত যেটা বলবো সেটি হলো কোনো ধরনের ভারী জিনিস তোলা। দেখুন, সংসারে এমন অনেক জিনিস রয়েছে যেগুলো স্বাভাবিকভাবে আমরা নিত্যদিনে কিন্তু তুলে থাকি, যেমন রান্না করার সময় কোনো ধরনের ভারী কৌটো তোলা বা রান্না করার সময় ভাতের হাঁড়ি ফ্যান গড়ানো, এরকম অনেক কাজ রয়েছে। এই সময় স্বাভাবিকভাবে কোনো ধরনের ভারী জিনিস তোলা আপনার জন্য অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। সেক্ষেত্রে এই সময় যে জিনিসগুলো দেখে মনে হচ্ছে যে আপনি খুব সহজে খুব ভালোভাবে পেরে যাবেন, সেক্ষেত্রে সেই কাজগুলোও কিন্তু আপনি একদমই করবেন না, ভুলেও করবেন না। করলে যেটা হবে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে সেলাই জায়গাটি খুলে যাওয়ার সম্ভাবনা হতে পারে। মানে হঠাৎ করে দেখবেন যে পুঁজ বেরোচ্ছে বা হঠাৎ করে সেলাই জায়গাটি খুলে গেছে, এমনটা কিন্তু হতে পারে। 2 নাম্বার হলো এই সময় ঝুঁকে কোনো জিনিস তোলা। দেখুন, স্বাভাবিকভাবে আমাদের সংসারে অনেক কাজ থাকে যেগুলো স্বাভাবিকভাবে ঝুঁকে করতে হয়।
কোনো জিনিস হয়তো পড়েও গেল, সেগুলো স্বাভাবিকভাবে সামনে কাউকে দেখলাম না, ঝুঁকে ঝুঁকে তুলে নিলাম। কিন্তু আপনি যদি ঝুঁকে তোলেন সেক্ষেত্রে কী কী হতে পারে? দেখুন, আপনার স্টিচের উপর প্রেশার পড়বে, দ্বিতীয়ত আপনার কোমরে ব্যথা হবে, এছাড়াও কিন্তু আপনার স্টিচ কিন্তু স্বাভাবিকভাবে প্রেশারের জন্য কিন্তু অনেক সময় খুলেও যেতে পারে। সেক্ষেত্রে এই সময় কোনো মতে ঝুঁকে তুলে কাজ করবেন না। সেক্ষেত্রে যদি তুলতেই হয়, কেউ থাকছে না, এবার তুলতেই হবে, সেক্ষেত্রে এই টেকনিকটি অ্যাপ্লাই করুন। দেখুন, কখনোই কোমরকে আগে ভাঁজ করবেন না, সব সময় আগে পা দুটোকে ভাঁজ করুন, পা দুটোকে ভাঁজ করে সোজা হয়ে পা গেড়ে বসুন, এবারে জিনিসটিকে তুলুন, আবার সোজা হয়ে উঠুন। সেক্ষেত্রে পা দুটো ভাঁজ হয়েছে কিন্তু কোমর কিন্তু ভাঁজ হয়নি। এই জিনিসটি অ্যাপ্লাই করতে পারেন। এবারে বলি 3 নম্বর পয়েন্ট। দেখুন, 3 নম্বর পয়েন্টটি হলো স্বাভাবিকভাবে আমরা রান্না বা অনেক কিছু কাজ থাকে যেগুলো স্বাভাবিকভাবে দাঁড়িয়ে কাজ করি। এই সময় বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকাও কিন্তু আপনার জন্য বিপজ্জনক হতে পারে। সি-সেকশন ডেলিভারির পরে প্রত্যেকটা মা কিন্তু প্রচুর পরিমাণে উইক হয়ে পড়ে। সেক্ষেত্রে মিনিমাম 1.5 মাস থেকে 3 মাস পর্যন্ত কিন্তু আপনি বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবেন না। এক্ষেত্রে মাথা ঘোরা, মাথা ঘুরে পড়ে যাওয়া, এমনকি আপনার স্টিচের জায়গাটিতে আঘাত লাগতে পারে। তো অবশ্যই এই সময় বেশিক্ষণ ধরে কাজ করবেন না। এই সময় দাঁড়িয়ে যদি থাকতেই হয় তাহলে মাঝে মাঝে বসুন আবার উঠুন, মাঝে মাঝে বসুন আবার উঠুন, এই জিনিসটা মনে রাখবেন। 4 নম্বর যে পয়েন্টের কথা বলবো সেটি হলো বেশি সিঁড়ি দিয়ে উঠানামা করা। দেখুন, আমাদের সি-সেকশন ডেলিভারির পরে স্বাভাবিকভাবে আমরা অনেকটা ফ্রিলি বোধ করি, মিনিমাম 1 থেকে 1.5 মাস পরে অনেকটা ফ্রি বোধ করি। অনেকে থাকেন যারা স্বাভাবিকভাবে বলেন যে আমি অনেকটা ফ্রি আছি, কোনো ব্যাপার নেই। কিন্তু আপনি যতই ফ্রিলি অনুভব করুন, এক্ষেত্রে উপর থেকে আপনি সুস্থ বোধ হলেও নিচের ভিতর দিকে কিন্তু আপনি অনেকটাই দুর্বল রয়েছেন। সেক্ষেত্রে আপনি যদি এই সময় সিঁড়ি দিয়ে বেশি উঠানামা করেন, সেক্ষেত্রে যেটা হবে যে আপনার স্টিচের জায়গাটিতে প্রেশার পড়বে, এমনকি স্টিচের জায়গাটি খুলে যাওয়ার চান্স থাকে বেশি পরিমাণে। সেক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে প্রয়োজন না হলে কখনোই সিঁড়ি দিয়ে বেশি উঠানামা করবেন না। আর সিঁড়ি দিয়ে উঠলেই যে টিপসটি ফলো করবেন সেটি হলো সিঁড়ির রেলিং দুটো ধরবেন এবং আস্তে আস্তে ধাপে ধাপে করে কিন্তু উঠবেন আর ধাপে ধাপে করে কিন্তু নামবেন। কোনো মতে জোরে থেকে ওঠানামা করা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। 5 নম্বর যে পয়েন্টের কথা বলবো সেটি হলো স্বাভাবিকভাবে এই সময় কাপড় কাচাকুচি করা। দেখুন, কাপড় কাচাকুচি বলতে গেলে আমাদের বাড়িকার অনেক এমন কাপড় থাকে যেগুলো স্বাভাবিকভাবে আমাদেরকে প্রতিদিন কাচতেই হবে। যেমন বেবিরই অনেক কাপড় রয়েছে যেগুলো কাচতেই হবে। কিন্তু এই সময় আপনি যদি বেশি কাপড় কাচাকুচি করেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার স্টিচের জায়গাটাতে প্রেশার পড়ছে, তার সঙ্গে সঙ্গে আপনাকে এক ধরনের প্রেশার ক্রিয়েট করতে হচ্ছে। সেক্ষেত্রে এই জিনিসটিও কিন্তু অ্যাভয়েড করতে হবে এই সময়। মানে হালকা পরিমাণে হলেও অবশ্যই একটি হেল্পিং হ্যান্ড রাখুন, বিশেষত 3 মাসের জন্য একটি হেল্পিং হ্যান্ড রাখুন, যেটি স্বাভাবিকভাবে আপনাকে এই সময় কিছুটা হলেও রিল্যাক্স করতে সাহায্য করবে। এছাড়াও কিন্তু কিছু জিনিস রয়েছে যেগুলো কিন্তু এই সময় মেনে চলবেন, যেটি হলো এই সময় অবশ্যই আপনার যদি সর্দি কাশি জ্বর যদি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু যাবেন, কারণ এই সময় বেশি অনেক সর্দি কাশি হলে আপনার পেটের উপর প্রেশার পড়বে এবং পেটের উপর প্রেশার পড়লে আপনার সেলাই জায়গাটি হুট করে খুলে যাবে, যেটি আপনি কিন্তু বুঝতেও পারবেন না। তো অবশ্যই হালকা পরিমাণে সর্দি কাশি হলেই মেডিসিন নেওয়ার ব্যবস্থা করবেন ডাক্তারবাবু পরামর্শ অনুযায়ী।
এছাড়াও এই সময় পর্যাপ্ত পরিমাণে রেস্ট নেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। অনেকে ভাবছেন বাড়িকার কাজ অনেক দিন ধরে করা হয়নি, সেক্ষেত্রে এই সময় ফ্রিলি বোধ করছেন, সেক্ষেত্রে সময় পেলে বাড়িকার কাজ করতে যাচ্ছেন। কিন্তু এই সময় আপনি যদি রেস্ট না নেন সেক্ষেত্রে আপনার বডি কিন্তু প্রচুর পরিমাণে ক্লান্ত হবে, কোমরে ব্যথা পরিমাণ বাড়বে। সেক্ষেত্রে অবশ্যই এই সময় নিজেকে রেস্ট দিন। যদিও বা অনেক সময় সম্ভব হয় না, কিন্তু নিজে থেকে যেচে পড়ে কিন্তু রেস্ট নেওয়ার চেষ্টা করুন, তাহলে আপনি অনেকটা উপকৃত হবেন। মিনিমাম 6 মাস ধরে নিজেকে রেস্ট দিন, তারপরে কিন্তু বাড়িকার সমস্ত কাজ আপনি কিন্তু নিজেই করতে পারবেন। তো এই বিশেষ জিনিসগুলো অবশ্যই মেনে চলুন, আশা করি অনেকটাই উপকৃত হবেন। এই সময় অনেক মায়েরা রয়েছেন যারা স্বাভাবিকভাবে সামান্য কিছু ভুল করে থাকেন, যেগুলোর জন্য স্বাভাবিকভাবে স্টিচের জায়গাটি কেটে সেলাই খুলে যাওয়া, স্টিচের জায়গাটিতে পুঁজ বেরোনো, এছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যাতে কোনো রকম সমস্যা না হয়, সেক্ষেত্রে আমি যে যে টিপসগুলো ফলো করেছিলাম সেগুলো কিন্তু আপনার সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেকটা হেল্পফুল হয়েছে। অবশ্যই ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকের হেল্প হয়। এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।